আজকে বিশ হাজার টাকার মধ্যে পাঁচটা সেরা স্মার্টফোন নিয়ে কথা বলতে চাই, সরি সরি চারটা সেরা স্মার্টফোন নিয়ে কথা বলতে চাই, যেগুলোতে অ্যামোলেড প্যানেল আছে, মিডিয়াটেক ডায়মেনসিটির মতো শক্তিশালী প্রসেসরও আছে, এমনকি ক্যামেরা সেট আপও ভালো আছে, ব্যাটারি ব্যাকআপও সাত হাজার ছয় হাজার এমএইচ পর্যন্ত ব্যাটারি আছে। তো এক সেকেন্ড স্কিপ করা যাবে না, চলুন শুরু করা যাইতে পারে আজকের top five smartphone under twenty K. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেটের মধ্যে চারটা স্মার্টফোন নিয়ে কথা বলবো, তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone. যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে মাস্ট বি লাইক করে যাবেন। এক নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে Tecno Spark forty pro. Six point seven eight ইঞ্চের AMOLED panel আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে, ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে ডিসপ্লেটাতে, পাঁচচল্লিশশো নিট পিক ব্রাইটনেস আছে। আর এইটার ডিসপ্লেকে প্রোটেকশন করতেছে Corning Gorilla Glass seven i. RAM এবং স্টোরেজের কথা বলতে গেলে আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা পাওয়া যাবে। প্রসেসর হিসাবে আছে MediaTek Helio G hundred ultimate. Camera section আছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর এবং তেরো মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। বাউন্নশো এমএইচ ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস। আজকে যতগুলা ফোন নিয়ে আলাপ হবে সবগুলাই অফিসিয়াল। তো উনিশ হাজার পাঁচশো টাকাতে আপনি কিনতে পারবেন। উনিশ হাজার পাঁচশো টাকায় যদি টেকনো স্পার্ক ফোরটি প্রো কেনা যায় তাহলে এটা অত্যন্ত দুর্দান্ত একটা ভালো ডিল, কোনো সমস্যা নাই। ডাবল সাইড থেকে মোটামুটি টু কে থার্টি এফপিএস রেকর্ড করা যাবে। তো যারা মোটামুটি মোবাইল দিয়া বেসিক লেভেলের কন্টেন্ট ক্রিয়েট শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা খারাপ হবে না। আর আপনারা জানেন যে টেকনো স্পার্ক সিরিজ মোটামুটি ক্যামেরার দিকে ভালোই গুরুত্ব দেয়, একদম খারাপ না। তো এটা চয়েস করা যাইতে পারে যদি প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা অফিসিয়ালি হয়। দুই নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে Infinix Hot sixty Pro Plus. এইটাতে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের অ্যামোলেড প্যানেল আছে, হান্ড্রেড ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট আছে, ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে ডিসপ্লেটাতে। এইটাতেও পাঁচচল্লিশশো নিট পিক ব্রাইটনেস আছে। এইটার ডিসপ্লেকে প্রোটেকশন করতেছে Corning Gorilla Glass seven i. RAM এবং স্টোরেজের কথা বলতে গেলে আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি বেস ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে MediaTek Helio G two hundred. Camera section আছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের একটা অক্সিলারি লেন্স এবং তেরো মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা।
পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। এটাও মোটামুটি ওই যে টেকনোর মতোই, যারা ডেইলি কাজবাজ করবেন, গেম টেম করেন না আর কি, গেম টেম খেলেন না, তো মোটামুটি ডেইলি যে কাজবাজগুলো আছে মোটামুটি এইগুলো খুব ভালো করে হ্যান্ডেল করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো এই বাজেটের মধ্যে MediaTek Helio G two hundred, MediaTek Helio G hundred অত্যন্ত ভালো প্রসেসর, এটা বললেও খারাপ হবে না বা ভুল হবে না। এবার আপনার বাজেট যদি আর দুইটা হাজার টাকা বাড়াইতে পারেন তাহলে আরেকটা গুড ডিল আছে, সেটা হচ্ছে টেকনো পোভা সেভেন। এইটাতে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল আছে। এটা কি হইলো ভাই, দুই হাজার টাকা বাড়লো তো আইপিএস এলসিডি? হ্যাঁ, আইপিএস এলসিডি দিলেও এই ডিসপ্লেটার কালার কোয়ালিটি ভালো আছে, মোটামুটি কন্টেন্ট দেখা ভালোই মজা পাওয়া যায়। আইপিএস এলসিডি হইলেও মোটামুটি কালারফুল একটা ডিসপ্লে এটা। অ্যান্ড এটা কেন টেনে আনলাম তারপরেও, টেকনো পোভা সেভেন আমার এক বন্ধু ইউজ করে, মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে। তো সেলফি শুটারও ভালো আছে, প্লাস ক্যামেরা ট্যামেরা অলরাউন্ডার গোছানো প্যাকেজ একটা বলতে পারেন আর কি। প্রসেসর সেকশনও ভালো আছে। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। প্রসেসর হিসেবে আছে MediaTek Dimensity seven three double zero. পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, তেরো মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা, ছয় হাজার এমএএইচ ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। চার নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে Helio hundred. Six point six seven ইঞ্চির অ্যামোলেড প্যানেল আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে। আর এইটার ডিসপ্লেকে প্রোটেকশন করতেছে iron guard glass protection. RAM এবং স্টোরেজের কথা বলতে গেলে আট দুইশো ছাপ্পান্ন এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি বেস ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। প্রসেসর হিসেবে আছে MediaTek Helio G hundred. Sixty four মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, দুই মেগাপিক্সেলের ডেপথ অথবা ম্যাক্রো, বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। বোথ সাইড থেকে টু কে থার্টি এফপিএস record করা যাবে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। তো এই তো ছিল আজকের ভিডিও। প্রত্যেকটাই গুড ডিল, যেটাই চয়েস করবেন সেটাই জিতে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে মাস্ট একটা লাইক দেবেন। দেখা হচ্ছে আশরাফ জোনের ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।